আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইসলামী দৃষ্টিকোণ থেকে কুড়িটি ছেলে শিশুর নাম ইংরেজি বানানো অর্থসহ। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করি। সাদমান সাকিব অর্থ আনন্দিত, উজ্জ্বল। শোয়েব আখতার অর্থ নবী তারকা। মুআসির অর্থ বন্ধু, সাথী। মুনায়েম অর্থ দয়ালু। মফিজ অর্থ সমৃদ্ধ, আনয়নকারী। নাসিক অর্থ সুবিন্যস্ত। নাসিম অর্থ কোমল বাতাস। নওয়াজ অর্থ আরামদায়ক। নৌসাদ অর্থ ঐশ্বর্যবান। তৌসিক অর্থ প্রত্যয়ন। মুস্তাকিম অর্থ সরল পথ। মুতাসিম অর্থ দৃঢ়ভাব। মুস্তাক অর্থ ভক্ত। ওয়াইজ অর্থ উপদেশ দানকারী। আমিন অর্থ বিশ্বাসী। মুবতাসিম অর্থ হাস্যোজ্জ্বল। মুনির অর্থ আলোকিত। মুনতাসির অর্থ বিজয়ী। নুয়াস অর্থ দোলনা। নিবরাস অর্থ প্রদীপ।
আশা করি এই নামগুলো সন্তানের নাম রাখার পক্ষে খুবই উপযোগী হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।